আসসালামু আলাইকুম। অনেক দিন পর, মোটামুটি এক মাসের আশেপাশে সময় অতিক্রম হয়ে গেছে যে আমাদের এইভাবে করে সিঙ্গেল সিঙ্গেল ফোন হাতে নিয়ে যে ভিডিও করা, যে বিষয়টা আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা প্রচুর পরিমাণে পেতেন আপডেট, এটা এটা এখন আসলে আপডেট আমরা দেই না। এটা নিয়ে যদি কথা বলতে যাই, আসলে আমাদের দিন শেষে এখন কাস্টমার সার্ভিসের কারণেই আমরা ওইভাবে করে আসলে এখন আর ভিডিও করে করে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো বলা, সবসময় এই যে আমাদের স্পেসটা, এখানে কাস্টমার থাকে অনেক, সো এর মাঝখানে বসে ভিডিও করা যায় না। আমিও যেহেতু দোকানে সবসময় কাস্টমারদেরকে সার্ভিস নিয়েই ব্যস্ত থাকি, আপনারা আমার এই কথার মাঝখানে এই ফোনটার কন্ডিশনটা একটু দেখেন, অ্যান্ড হচ্ছে আপনারা আমার কথাটা যদি শুনতে ইচ্ছুক থাকেন তাহলে শুনেন। এটা হচ্ছে একটা used iPhone thirteen two fifty six, সাথে বক্স আছে, বক্স সহকারে iPhone thirteen one twenty eight and two fifty six দুইটা ফোনই অ্যাপেল ইনটেক করে, বাট একশো আঠাশটা অ্যাভেলেবেল হলেও টু ফিফটি সিক্সটা একদমই অ্যাভেলেবেল না। সো আইফোন থার্টিনের আমাদের কাছে একশো আঠাশ জিবির প্রচুর প্রোডাক্ট আছে অ্যান্ড আলহামদুলিল্লাহ প্রচুর সেলও হয়ে থাকে। তবে টু ফিফটি সিক্স জিবির ইউনিটটা খুবই আমাদের কাছে আনকমন, আর উইথ বক্স এরকমের হাতের ইউজ করা ফোন আপনারা দেখতেছেন, এটা যে হ্যান্ড ইউজ করা, এটাতে হালকা রেশ আছে। সো সবকিছু মিলিয়ে এই ফোনটা ঈদের সময় আসলে আমরা ওইভাবে করে কোনো স্পেশাল অফার এই ঈদে রাখতে পারি নাই। নাম্বার ওয়ান হচ্ছে ওই রকমের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল না, যে পরিমাণ প্রোডাক্ট থাকে অথেন্টিক থাকে, কাস্টমাররা ফিজিক্যালি শপে এসে নিয়ে যায়। আপনাদের যে সকলের প্রশ্ন যে আসলে এখন কেন অফার আমরা পাই না, এজন্যই আসলে অফার দিতে আমরা একটু আপাতত আমাদের প্রবলেম হচ্ছে। ইনশাল্লাহ আবার প্রোডাক্ট অ্যাভেলেবেল হোক, আবার অসংখ্য প্রোডাক্ট যখন হবে তখন আপনাদের জন্য আমরা অফারও রাখবো, আপনাদের জন্য বেস্ট ডিলও রাখবো। So iPhone thirteen two fifty six এই ফোনটা আসলে কতটুকু প্রাইস থাকবে, একশো আঠাশ G B two fifty six G B সবগুলোর প্রাইস সম্বন্ধে আপনারা টুকটাক জানেন, তবে এটার আমাদের একটা ভালো ডিল থাকবে। একশো আঠাশ জিবি উইথ বক্স আমরা ফোরটি ফাইভ থেকে ফোরটি এইটের মধ্যে সেল করি, আর টু ফিফটি সিক্স জিবি আমরা পঞ্চাশ হাজার টাকার উপরে সেল করি। তবে এই ফোনটা আপনারা ফোরটি এইট থাউজেন্ড টাকায় পাবেন। এখন যদিও ঈদের টাইম কুরিয়ার বন্ধ হয়ে গেছে, তবে আমরা এসে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে কুরিয়ার করতে পারবো ইনশাল্লাহ। যদি কেউ চান যে না আমি আসলে কুরিয়ারে ঈদের আগে একটা ফোন নিব, মোবাইল ক্লাবে আসা আমার পসিবল হয় না, আপনি চাইলে এসে নিতে পারবেন, অথবা যদি আপনি চিন্তা করেন যে না আমি ফিজিক্যালি শপে এসে নিতে পারবো, দুইটার জন্যই আপনাকে আগে অ্যাডভান্স করে বুকিং করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর একটা ইউনিটের ফোন নিয়ে আমি এখন একটা ভিডিও করব। আর আমরা বেসিক্যালি ভিডিওতে একটা ফোনের কি কন্ডিশন আছে, ফোনের কত প্রাইস, সেটা যদি রেগুলার প্রাইস থেকে কিছুটা কম দিতে পারি, এই ফোনগুলোর অনেক সময় আমরা ভিডিও দিয়ে থাকি, অথবা অনেক কাস্টমাররা আমাদের কাছে মেসেজ কমেন্টে যে এই মডেলের ফোনগুলো আপনাদের কাছে আছে কিনা বা এই ফোনগুলোর কন্ডিশন ভেদে প্রাইস কেমন হয়, এই বিষয়গুলো আসলে আমরা ভিডিওতে দিয়ে থাকি। আর এটাই হচ্ছে আপনারা ধরেন অফার ভিডিও, আমরা বলি বেস্ট ডিল, আমরাই বলি অফার প্রাইস। যাই হোক, আমার হাতে যে ফোনটা দেখতেছেন ফোনটার কন্ডিশনটা দেখেন। ভিডিওর মাঝখানে ফোন দেখার পাশাপাশি কথাও শুনবেন যেরকম, ফোনের কন্ডিশনটা দেখে নিলে। অনেকে আছেন অনলাইনে আসলে ফোনগুলো বুকিং করেন, অফলাইনে আসেন না, অফলাইনে আসলে আসাটা পসিবল হয় না। সো ঈদের সময় এখন তো অনেকে চাইলেও আসলে এত দূর থেকে আসবেন না, এই জন্য ভাবলাম যে আজকে কয়েকটা ফোনের ভিডিও দেই, একটু ফ্রি আছি যেহেতু আজকে থেকে মোটামুটি আমাদের সরকারি ছুটি স্টার্ট হয়ে গেছে। অনেকেই বাড়ির উদ্দেশ্যে আপনারা রওনা দিছেন, আবার দূর থেকে আসা যাওয়াটা আসলে ডিফিকাল্ট, আমাদের যেহেতু maximum customer outside Dhaka. So যাই হোক, আমার হাতে যে ফোনটা কন্ডিশনটা এখন আরও একটু ভালো করে আমি দেখাই দিই। এই পাশে একটু ডেন্টের মতো আছে, আর এই পাশে একটু ডেন্টের মতো আছে। এটা হচ্ছে iPhone sixteen two fifty six জিবির একটা ইউনিট। অ্যাবাউটটাতে এবার যান, eighteen point four point one update করা, টু ফিফটি সিক্স। এটাতে আপনি অ্যাপেল ইন্টারন্যাশনাল যে ওয়ারেন্টি এটা এখনও আছে। এটা আপনারা কিভাবে বুঝবেন কতদিনের আছে? এই যে এটা হচ্ছে অক্টোবরে ফার্স্ট ইউজ করা, তার মানে এই অক্টোবর পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আইফোন সিক্সটিন। যারা চিন্তা ভাবনা করতেছেন আইফোন ফোরটিন প্রো নিব, iPhone sixteen fourteen pro max নিব, তবে ফোন হিসাবে কিন্তু লেটেস্ট মডেল আইফোন সিক্সটিন অবশ্যই ভালো ডিভাইস। সো আপনার যদি বাজেট হয় একশো আঠাশ জিবি, আপনি ইউজড মার্কেটে আইফোন সিক্সটিনের প্রাইস চলতেছে eighty four five thousand eighty four five, but আপনারা এই টু ফিফটি সিক্স জিবির ইউনিটটা আমাদের কাছ থেকে পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন। এখন যদি আমরা বলি যে ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইসে আপনারা টু ফিফটি সিক্স জিবির এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আপনাকে আমাদের শপে এসে নিতে হবে, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের কুরিয়ার ঈদের আগের দিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।